নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে আলু আর পালং শাকের একটা নতুন একটা রেসিপি। অনেকেই তো অনেক রকমভাবে পালং শাকের তরকারি খেয়েছে, আমার এই রেসিপিটা খেয়ে দেখুন, খেলে খুব ভালো লাগে। এই রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, আর রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। রেসিপিটা হচ্ছে রুটি, ভাত, পরোটা সবার সাথেই খেতে পারবেন, সকাল বিকাল সন্ধে কেউ আসলেও দিতে পারবেন। চলুন আর বেশি কথা না বলে রান্নাটা দেখে নিই। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি রেসিপিটা করার জন্য এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা একদম তাজা বা টাটকা পালং শাকটা নিতে হবে। এবার আমি এটা কেটে নেব। পালং শাকটা দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি ঝুড়ো ঝুড়ো করে। পালং শাকটা কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ঝারিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু দুটো খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেবো ভালো করে। আমি ভালো করে আলুটা ভেজে গ্রেট করে নেবো। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ধুয়ে নেবো। আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, কেটে রাখা গ্রেটগুলো আমি দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো গ্রেট করে আমি রেখেছিলাম, ভালো করে এবারে ধুয়ে নেবো। ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, খুব ভালো করে চিপে নিগড়িয়ে নিতে হবে। ভালো করে চেপে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। খুব ভালো করে জলটা ঝরিয়ে নেবে। একইভাবে আলুগুলো আমি ভালো করে জল ঝরিয়ে নেবো এরকমভাবে চিপে। গ্রেট করা আলুগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি। আমি এর মধ্যে কেটে রাখা পালং শাক কিছুটা অ্যাড করে দেবো। এখানে আমি অর্ধেকটা পালং শাক নিয়ে নিয়েছি, বাকি পালং শাক আমি রেখে দিয়েছি, পরে আমার রান্নার কাজে লাগবে। এখানে এবার আমি কিছু মশলা দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দেবো। 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এটা যেন বেসন বেসন মনে হয়, বেসন দিয়ে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেবো। এখানে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এবারে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তোমরা যেমন ঝাল খাবে সে পরিমাণে মতন ঝাল দেবে। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমি পরিমাণ মতন চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এখানে আমি সমস্ত মশলা নিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো সমস্ত মশলা। দেখতে পাচ্ছেন এভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম, মশলাটা মিশিয়ে নিলাম।
এখানে আমি পালং শাক আর আলু মাখাটা নিয়ে নিয়েছি। এবারে আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। নিরামিষ তরকারি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, খেতে স্বাদটা ভালো হবে। নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এই দুটো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। নিরামিষ তরকারি নুন মিষ্টিটা পরিমাণ মতন দিতে হবে, দিয়ে ভালো করে মাখাতে হবে, নয়তো স্বাদটা ভালো লাগে না। আমার নুন মিষ্টিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি বলের মতন করে এটাকে নেব। আমি সুন্দর করে আমি নাড়ু পাকিয়ে একে সব ছেড়ে দেবো। বন্ধুরা দেখেছেন, এবারে এগুলো আমি একটাই ভালো করে ভেজে নেবো। বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, এবারে আমি উল্টিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক পিঠ খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি আবার অপর সাইডটা এক মিনিট করে ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, পালং শাক আর আলু পকোড়াটা আমার হয়ে গেছে। তোমরা বিকালে চায়ের সাথে জলখাবার খেতে পারো টিফিন হিসাবে, খুব ভালো লাগবে। কফির সঙ্গে খেলে আরো ভালো লাগবে। আমি এইভাবে লাল করে ভেজে নিলাম, তোমরা সব এইভাবে লাল করে ভালো করে ভেজে নেবে। আমার পালং শাক আর আলু পকোড়াটা হয়ে গেছে। এবারে আমি কড়াই অনেকটা তেল আছে, তেলটা আমি কিছুটা কমিয়ে নেবো। এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এবারে সাদা জিরে কিছুটা দিয়ে দেবো। আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি। এবারে এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার এটা আমার নাড়ানো চাড়ানো হয়ে গেছে। মশলার জলটা করে রেখেছিলাম যেটা, সেই মশলা জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে আমি কষিয়ে নেবো। এটা আমি 1 মিনিট হতে দেবো। এটা আমার হচ্ছে কষানোটা, ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করে নেবো। এবার যে কেটে রাখা পালং শাকটা ছিল, সেই পালং শাকটা আমি মিক্সিটার মধ্যে ভরে নেব। মিক্সিটার মধ্যে আমি পালং শাক ভরে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো আদা কুচি। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবারে এগুলোকে আমি পেস্ট করে নেবো। দেখতে পাচ্ছেন এটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর গন্ধ বার হয়েছে। এবার মিক্সারের পেস্টটা আমি দিয়ে দেবো। এবার পেস্টটাকে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা এটা আমি 2 মিনিট হতে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এটা ভালো করে নাড়িয়ে দেবো। এটা আর 1 মিনিট হবে, তেলটা ছেড়ে দেবো ভালো করে। আবার আমি একটু নাড়িয়ে চড়িয়ে দেবো, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। আমার স্বাদ অনুযায়ী চিনি দেবো। এটা নিরামিষ খাবার তো, চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। ভালো করে নাড়িয়ে দেবো আবার 1 মিনিট। এবার এটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবারে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এবারে 2 মিনিট ফুটতে টাইম দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবারে পালং শাক আর আলু যে পকোড়াগুলো করা ছিল সেগুলো দিয়ে দেবো। এবারে ভালো করে আমি নাড়িয়ে দেবো। 2 মিনিট আমি হতে টাইম দেবো। এই পকোড়াগুলো জল টানবে, পকোড়াগুলো আস্তে আস্তে হবে। 2 মিনিট পরে ফিরে আসবো। এটা আমি নামিয়ে দেবো ভালো করে। ঝোলটা টেনে গেছে অনেকটাই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘিটা দিলে স্বাদটা খুব ভালো হবে। এবার আমি নাড়িয়ে দেবো ভালো করে। এটা সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। তোমরা ঠিক বাড়িতে এইভাবেই তৈরি করবে পালং শাক আর আলু রেসিপিটা।